যুব সমাজকে নষ্টের পথে ফেলে দেওয়ার পায়তারা। বিনিময় এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে, ওই স্বাধীনতার ভিতরে রিক্সা চালকদের তাজা বুকের রক্ত আছে। 13 জন চালক শহীদ হয়েছে, তারা হিসাব দিচ্ছে। এই দেশটা কারো বাপের না, এই কথাটাও কারো একক না, এটা আমাদেরও বক্তব্য। যদি এই দেশটা কারো বাপার না হয়, তাইলে আমাদেরকে এইভাবে বঞ্চিত করার পায়তারা কেন করা হচ্ছে? আপনারা দেখতেছেন দেয়ালের ভিতরে লেখা আছে, শোনো মহাজন, আমরা অনেকজন। এই মহাজনী ব্যবসা এই দেশের রিক্সা চালকরা ছাড়া আর কে করে? দেখেন যে সিগারেটের মধ্যে কি হচ্ছে, এই সিগারেটের মধ্যে এক পিস সিগারেটে যদি 2 টাকা বৃদ্ধি হয়, আমদানিকারকের কাছে রাষ্ট্র কয় টাকা বাড়াইছে এটা কি আমরা জানি? আমরা কি বলতে পারবো যে সিগারেট আমদানি করে নিয়ে আসে তার কাছে কয় টাকা vat বৃদ্ধি করা হয়েছে? কিন্তু আমার কাছে এক প্যাকেটে 40 টাকা বৃদ্ধি করা হয়েছে। রাষ্ট্রের কাছে এবার আমি জানতে চাইবো, প্রতি প্যাকেট সিগারেটে যদি 40 টাকা বৃদ্ধি করা হয়, বছর শেষে এই vat ট্যাক্সের পরিমাণ কত দাঁড়ায়? এটা দেশবাসীর সামনে ক্লিয়ার করতে হবে। এবার আমরা কোনো লুকায়িত কাজ করতে দিব না। আপনারা জানেন যে আবু সাইদ মুগ্ধের রক্তের বিনিময় এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে। ওই স্বাধীনতার ভিতরে রিক্সা চালকদের তাজা বুকের রক্ত আছে। 13 জন চালক শহীদ হয়েছে, তারা হিসাব দিচ্ছে না। এই রক্ত এবার বিফলে যাইতে দিব না। 1971 সালে ওই রিক্সা চালকদের উপরে নির্বিচারে গুলি চালাইছিল পাকিস্তানিরা। ওই তথাকথিত মুক্তিযোদ্ধারা আমাদেরকে 54 বছর ঠকাইছে। কিন্তু এবার যে যোদ্ধা, এরা হইলো নতুন এবং উদীয়মান যোদ্ধা, এরা যুবক, এরা আমাদের মেধাবী, এরা আমাদেরকে বাদ দিবে না। এরা অবশ্যই আমাদের নিয়ে কথা বলবে। যখন তারা গুলি খায় রাজপথে পড়েছিল, আমরা জীবনের ভয় বাদ দিয়ে তাদেরকে হাসপাতালে নিয়ে গেছি। আমরা বলেছিলাম, মামা ওঠেন, ভাড়া লাগবে না। এটা কিন্তু এই দেশের কোনো শিল্পপতি কয় নাই যে আহতরা গুলি খাইছে তাদের জন্য হাসপাতাল খুলে দিলাম, 10টা অ্যাম্বুলেন্স দিলাম, 5টা বাস গাড়ি দিলাম, এটা কিন্তু দেয় নাই। কিন্তু আমরা রিক্সা চালকেরা দিছিলাম। কিন্তু আজকে আমাদের উপর আইন করে আপনাদের মাধ্যমে, দেশবাসীর মাধ্যমে আমার জানতে চাওয়া যে হে দেশবাসী, আমরা আপনাদের দুর্যোগের পাশে থাকি। আমরা মৌলিক অধিকার বঞ্চিত, মানব অধিকার বঞ্চিত, ন্যূনতম অধিকার এই স্বাধীন দেশে আমাদের নাই। আপনারা আমাদের অধিকারে কথা বলবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওগুলো দেখে রিক্সা চালকদেরকে সচেতন হওয়ার জন্য, তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটু আপনারা উৎসাহ জানাবেন। আমিও আপনাদের মাধ্যমে সমস্ত তিন চাকা চালকদেরকে আহ্বান জানাবো, আমরা আগামীতে আমাদের কথা আমরা বলবো। যেমন আমরা চালাই আমরা চলি, আমাদের কথা আমরা বলি। আমরা আর অন্য কারো কোনো কথায় যাব না। কোনো মালিকের কথা বা কোনো সংগঠনের কথা কোনো রিক্সা ভ্যান এবং অটো রিক্সা চালকেরা কোনো মিছিলে যাবে না। তারা এবার তাদের নিজেদের অধিকারের কথা বলবে। যেহেতু আপনারা দেয়ালে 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 লেখা দেখছেন যে অনেক দেয়ালে লেখা আছে, যে ওখানে লেখা আছে দেশটা কারো ভাবেন না।
এই যে দেশটা কারো বাপের না, এই কথাটা কিন্তু কারো একক না। এই দেশটা কারো বাপের না, এই কথাটাও কারো একক না, এটা আমাদেরও বক্তব্য। যদি এই দেশটা কারো বাপার না হয়, তাইলে আমাদেরকে এইভাবে বঞ্চিত করার পায়তারা কেন করা হচ্ছে? আপনারা দেখতেছেন দেয়ালের ভিতরে লেখা আছে, শোনো মহাজন, আমরা অনেকজন। এই মহাজনী ব্যবসা এই দেশের রিক্সা চালকরা ছাড়া আর কে করে? একমাত্র এই রিক্সা চালকদের মহাজন আছে, সিএনজি চালকের মহাজন আছে, ভ্যান চালকের মহাজন আছে, অটো চালকের মহাজন আছে, আর নাইলে কার মহাজন আছে? কিন্তু ওই দেয়ালে এই জিনিসটাই বোঝানো হয়েছে যে শুনো মহাজন, আমরা অনেকজন, কিন্তু এই তিন চালক চালকেরা হইলে একটু বেশি চালাক, এরা শিক্ষিত বেশি, এই কারণে তারা বুঝতে পারে না যে তোমরা চালক সংখ্যায় অনেকজন, তোমরা কেন মহাজনের পিছিয়ে ঘুরো? তোমরা তো রাষ্ট্রের কাছে যাইবা যে আমরা যে দেশের শ্রমিক, আমাদের কর্মসংস্থান কোথায়? এটা তো রাষ্ট্র জবাব দিবে, এটা তো কোনো মহাজনে জবাব দিবে না। মহাজনেরা যে আমাদের জন্য কর্মসংস্থান করছে, এটাই তো আমাদের ভাগ্য। যদি না করতো আমরা কি করে খাইতাম? এই দেশে কি আমাদের জন্য কোনো কর্মসংস্থান করা আছে? আজকে আপনারা এই কথাগুলো ছাড়লে ডালাও ভাবে কমন করা হবে যে রিক্সাওয়ালারা এটা চায়, এটা চায়, এটা চায়। আসলে আমরা দেশবাসীর কাছে কিছু চাই না, আমরা রাষ্ট্রের কাছে একটা জিনিস চাই, যেহেতু এটা স্বাধীন দেশ, স্বাধীন দেশের সুষম বন্টন চাই। কারণ এই দেশে তো আমি জন্মগ্রহণ করছি, তাহলে এদেশের যে পাঁচটি মৌলিক অধিকার আছে, আমার পাঁচটি মৌলিক অধিকার কি কি দেশবাসী এটা ক্লিয়ার করবেন। তাছাড়া ভোটের রাজনীতির দিকে যায় না, আমরা কিন্তু একবারে মৌলিক অধিকার বঞ্চিত। এই যে রিক্সা চালকদের মধ্যে বড় একটা ভোট ব্যাংক, আপনি দেখেন এই চালকরা কিন্তু অপ্রাপ্ত বয়স্ক না, এদের সবার ফ্যামিলি আছে, অনেকের ছেলে মেয়েও কিন্তু ভোটার। আমরা কিন্তু বড় একটা ভোট ব্যাংক, এটা কিন্তু রাজনৈতিক ব্যক্তিরা জানে যে এই রিক্সা চালকেরা কিন্তু ভোটার, কিন্তু তারা ভোটারের মূল্যায়ন করে, আমাদের মূল্যায়ন করে না। তার কারণ কি জানেন? যে আমাকে যদি 10 টাকার ভাড়া 20 টাকা দেয় তাহলে আমরা খুশি। আমি যে এই দেশের ভোটার, আমার যে একটা নাগরিক দায়িত্ব আছে, এটা নিয়ে আমি কখনো খুশি হই না। এই জন্য এই রিক্সা চালকেরা কিন্তু বঞ্চিত। কিন্তু এবার রিক্সা চালকেরা সোচ্চার হবে, তারা বুঝবে যে আমরা অপ্রাপ্ত বয়স্ক না, এদেশে আমাদের একটা অধিকার আছে, খেটে খাওয়ার যেমন অধিকার আছে তেমন কথা বলার অধিকার আছে। আমি আমার চালকদের পক্ষে কথা বলবো, এ ধরনের কথা বললে গুম খুম হওয়ার যে সম্ভাবনা এটা থাকে, এটা আপনারা জানেন। আমি আমার জীবন উৎসর্গ করে দিচ্ছি, কেন এটা নিয়ে আর আমি কোনো পিছু হবো না। অবশ্যই আপনারা আমার পিছিয়ে থাকবেন, এই বলে আমি আমার কথা শেষ।
এই যে 15।